BBA লার্নিংয়ের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগ ও বিবিএস পাস তৃতীয় বর্ষের কস্ট একাউন্টিং বইয়ের Overhead অধ্যায় হতে একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকের সমাধানকৃত অঙ্কটি হচ্ছে Overhead অধ্যায়টির ষষ্ঠ ভিডিও। এর আগের পাঁচটি ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সালে এই Overhead অধ্যায় হতে আসা পাঁচটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমরা যারা আগের ভিডিওগুলো দেখি নাই, সব কয়টি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা এই ভিডিওটি দেখে ওই লিঙ্ক হতে আগের ভিডিওগুলো দেখে নিতে পারবো। আজকে সমাধানকৃত অঙ্কটিও জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিবিএ অনার্স থার্ড ইয়ার অ্যাকাউন্টিংয়ে 2015 এবং ডিগ্রি 2016 সালে আসা একটি অঙ্ক এবং এটি বি পার্টে আসা একটি অঙ্ক। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নেব। The following estimates for the year ended 31st December 2015 relates to the department of Rupali Limited. তাহলে রূপালী লিমিটেডের সাথে সম্পর্কিত 1 ডিসেম্বর 2015 সালে কিছু তথ্য আছে। তার মধ্যে ফ্যাক্টরি Overhead দেখা যাচ্ছে 45,000, ভেরিয়েবল ফ্যাক্টরি Overhead টাকা 4.50 পার মেশিন আওয়ার, প্রতি মেশিন ঘন্টায় ভেরিয়েবল ফ্যাক্টরি Overhead হচ্ছে 4 টাকা 50 পয়সা, মেশিন আওয়ার হচ্ছে 18,000। During the period, annual production was 90% of the estimates and actual factory overhead accounted to টাকা 1,30,000। তাহলে এই পিরিয়ডে এস্টিমেটের 90% বাৎসরিক উৎপাদন হয়েছে এবং তার জন্য অ্যাকচুয়াল ফ্যাক্টরি Overhead খরচ হয়েছে 1,13,000 টাকা। Calculate over or under allocation of factory overhead. তাহলে ফ্যাক্টরি ওভারহেডের কি ওভার অ্যালোকেশন হয়েছে না আন্ডার অ্যালোকেশন হয়েছে সেটি নির্ণয় করতে হবে। আর দুই হচ্ছে স্পেন্ডিং এক্সপেন্ডিচার ভেরিয়েন্স, তাহলে খরচের মধ্যে যে ভেরিয়েন্স ব্যবধান রয়েছে সেটি বের করতে হবে। আমরা রিকোয়ার দুটি সম্পন্ন করার জন্য তার আগে ছোট্ট একটা ওয়ার্কিংস করে নিয়েছি। প্রথমত যেটা করেছি সেটা হচ্ছে অ্যাকচুয়াল মেশিন আওয়ার। আমাদের মেশিন আওয়ার ছিল 18,000 ঘন্টা, তবে আমরা এবছর উৎপাদন করেছি হচ্ছে আমাদের এস্টিমেটেড 90%। সেই হিসেবে হিসাব করলে আমাদের অ্যাকচুয়াল মেশিন আওয়ার হবে 18,000 গুণ 90%, অর্থাৎ 16,200 আওয়ার্স। এরপর বের করেছি হচ্ছে ফিক্সড ফ্যাক্টরি Overhead রেট। আমাদের ভেরিয়েবল ফ্যাক্টরি Overhead রেট টাকা 4.50, যেটা আমাদের প্রশ্নে আছে, তবে ফিক্সড ফ্যাক্টরি Overhead রেটটা আমাদের প্রশ্নে নাই। তাই ফিক্সড ফ্যাক্টরি Overhead রেটটা বের করার জন্য আমরা 45,000 45,000কে 18,000 দিয়ে ভাগ করেছি। এখানে 45,000 হচ্ছে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকা আর 18,000 হচ্ছে মেশিন আওয়ার। সেটা যখন ভাগ করেছি আমরা 2.50 পেয়েছি ফিক্সড ফ্যাক্টরি Overhead রেট। এবার আমরা আমাদের মূল কাজে চলে আসবো, রিকোয়ার্ডে চলে আসবো। এক নম্বর রিকোয়ার্ড হচ্ছে over or under allocation of factory overhead, সেটা নির্ণয় করা।
তার জন্য আমরা একটা ট্যাবল প্রস্তুত করে নিয়েছি। প্রথমত লিখেছি অ্যাকচুয়াল ফ্যাক্টরি Overhead, যেটা প্রকৃত পক্ষে খরচ হয়েছে। তাহলে আমাদের অ্যাকচুয়াল ফ্যাক্টরি Overhead অ্যাকাউন্টেড হয়েছিল 1,13,000 টাকা, যেটা প্রকৃতপক্ষে খরচ হয়েছে। তাহলে আমরা অ্যাকচুয়াল ফ্যাক্টরি Overhead 1,13,000 টাকা লিখলাম। এরপর লিখেছি এস্টিমেটেড Overhead. তাহলে অ্যাকচুয়াল ফ্যাক্টরি Overhead এবং এস্টিমেটেড ফ্যাক্টরি Overhead দুটোর মধ্যে তুলনা করে আমরা ওভার অ্যালোকেশন না আন্ডার অ্যালোকেশন সেটা নির্ণয় করতে পারবো। তার জন্য আবার এস্টিমেটেড ওভারহেডগুলো নির্ণয় করব। তাহলে এস্টিমেটেড ওভারহেডের জন্য প্রথমে রয়েছে ফিক্সড। এস্টিমেটেড 90% উৎপাদন করা হয়েছে, তাই 16,200কে 90%-এর মেশিন আওয়ার হচ্ছে 16,200, সেটার ফিক্সড রেট 2.50, সেটা দিয়ে গুণ করেছি। 16,200কে 2.50 দিয়ে গুণ করলে 40,500 টাকা আসে। আবার ভেরিয়েবল বের করতে গেলেও ভেরিয়েবলের রেট হচ্ছে 4.50, যেটা প্রশ্নে আছে। 16,200কে 4.50 দিয়ে গুণ করেছি, সেটা আসে 72,900 টাকা। তাহলে 40,500-এর সাথে 72,900 যোগ করলে 1,13,400 আসে। 1,13,000 থেকে 1,13,400 দুটার মধ্যে তুলনা করলে দেখা যাচ্ছে আমাদের এস্টিমেটটা অ্যাকচুয়ালের চেয়ে 400 টাকা বেশি, অর্থাৎ অ্যাকচুয়ালটা এস্টিমেটের চেয়ে 400 টাকা কম। অর্থাৎ আমরা যা এস্টিমেট করেছিলাম তার চেয়ে আরও 400 টাকা কম খরচ হচ্ছে। এক্ষেত্রে আমরা ফ্যাক্টরি ওভারহেডের জন্য অ্যালোকেশন বেশি করে ফেলেছিলাম, অর্থাৎ বন্টন বেশি করে ফেলেছিলাম। আমরা এস্টিমেট করেছি 1,13,400, কিন্তু খরচ হয়েছে অ্যাকচুয়ালে 1,13,000। সেই হিসেবে হিসাব করলে আমরা ওভার অ্যালোকেশন করেছি, সেক্ষেত্রে এই 400 টাকা হচ্ছে over allocation of factory overhead. এক্ষেত্রে যদি অ্যাকচুয়াল খরচটা বেশি এবং এস্টিমেটেড খরচটা কম হতো তখন আমরা এখানে আন্ডার অ্যালোকেশন লিখতাম। তাহলে রিকোয়ার্ড ওয়ানে 400 টাকা ওভার অ্যালোকেশন হচ্ছে। এবার যাব হচ্ছে 2 নম্বর রিকোয়ার্ড, সেটা হচ্ছে স্পেন্ডিং এক্সপেন্ডিচার ভেরিয়েন্স। তাহলে রিকোয়ার্ড টু করার জন্য আমরা ঠিক আগের মতোই প্রথমে লিখেছি অ্যাকচুয়াল ফ্যাক্টরি Overhead, সেটা 1,13,000 টাকা প্রশ্নে আছে। এরপরে এস্টিমেটেড Overhead, এস্টিমেটেড ওভারহেডের অধীনে দুইটি, একটি হচ্ছে ফিক্সড, একটা হচ্ছে ভেরিয়েবল। এক্ষেত্রে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আমরা যখন ওভার অ্যালোকেশন আন্ডার অ্যালোকেশন করেছিলাম তখন ফিক্সডের টাকাটা পার ইউনিট অর্থাৎ 16,200 একক আমাদের অ্যাকচুয়াল প্রোডাকশন এস্টিমেটেড 90%, 16,200কে পার ইউনিট ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডে 2.50 দিয়ে গুণ করে তারপরেই ফিক্সডের টাকাটা বসিয়েছিলাম 40,500। কিন্তু আমরা যখন রিকোয়ার্ড টুর কাজ করব, স্পেন্ডিং এক্সপেন্ডিচার ভেরিয়েন্স করব, তখন ফিক্সডের ক্ষেত্রে আমরা 16,200 দিয়ে করব না, মূল প্রশ্নে ফিক্সডের যে টাকাটি আছে, ফ্যাক্টরি ওভারহেডের যে টাকাটি আছে 45,000 টাকা, সেটি বসাবো। তাহলে এক্ষেত্রে ফিক্সডের টাকা হচ্ছে 45,000 টাকা, আর ভেরিয়েবল হচ্ছে 16,200 ঘন্টা কাজ করা হয়েছে, প্রতি ঘন্টার জন্য 4 টাকা 50 পয়সা করে গুণ করে দিলে 72,900 আসবে। দুটো যখন যোগ করে দেবো 1,17,900 টাকা আসে। 1,13,000-এর সাথে 1,17,900 টাকা দুটো যদি তুলনা করি, এক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যাকচুয়াল খরচটা আরও 4,900 টাকা কম। আমাদের যদি ভেরিয়েন্স বের করতে বলে, আমরা দুই ধরনের ভেরিয়েন্স বের করতে পারবো, একটা হচ্ছে ফেভারেবল ভেরিয়েন্স, একটা হচ্ছে আনফেভারেবল ভেরিয়েন্স। এবার আসি কখন ফেভারেবল ভেরিয়েন্স হবে, কখন আনফেভারেবল ভেরিয়েন্স হবে। আমরা যেটা এস্টিমেট করব তার চেয়ে যদি বেশি খরচ হয় তখন সেটা হবে আমাদের জন্য আনফেভারেবল ভেরিয়েন্স, আর যেটা এস্টিমেট করব তার চেয়ে যদি কম খরচ হয় তখন সেটা হবে আমাদের জন্য ফেভারেবল ভেরিয়েন্স। তাহলে এক্ষেত্রে আমাদের এস্টিমেটেড টাকা হচ্ছে 1,17,900 টাকা, কিন্তু আমাদের টাকা খরচ হচ্ছে 1,13,000 টাকা। সেই হিসেবে দেখলে দেখা যাচ্ছে আমরা যেটা এস্টিমেট করেছিলাম তার চেয়ে আরও কম টাকা খরচ হচ্ছে। তাহলে তার চেয়ে যদি কম টাকা খরচ হয় সেটা হবে আমাদের জন্য ফেভারেবল ভেরিয়েন্স। তাহলে আমাদের স্পেন্ডিং এক্সপেন্ডিচার ভেরিয়েন্স বের করতে বলা হয়েছিল, সেক্ষেত্রে আমরা রিকোয়ার্ড টুর জন্য ফেভারেবল ভেরিয়েন্স পাচ্ছি 4,900 টাকা। তাহলে আমাদের এই অঙ্কের মধ্যে দুইটি রিকোয়ার্ড ছিল, একটা রিকোয়ার্ড হচ্ছে over or under allocation factory overhead বের করা, অপর একটি রিকোয়ার্ড হচ্ছে স্পেন্ডিং এক্সপেন্ডিচার ভেরিয়েন্স বের করা। আমরা দুইটা কাজই করেছি, দুইটা কাজের মূলত একই ধাঁচে করা হয়েছে, তবে দুইটা কাজের মধ্যে যেটি মূল পার্থক্য রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের ক্ষেত্রে। আমরা যখন রিকোয়ার্ড ওয়ানে ওভার এলোকেশন বা আন্ডার এলোকেশন করেছি তখন আমরা ফিক্সড ফ্যাক্টরি Overhead করেছি 90%-এর জন্য মেশিন আওয়ার যত আসে সেটাকে মেশিন আওয়ার রেট দিয়ে গুণ করে, সেক্ষেত্রে আমরা টাকা লিখেছি 40,500 টাকা। আবার যখন স্পেন্ডিং এক্সপেন্ডিচার ভেরিয়েন্স করেছি তখন সেক্ষেত্রে আমরা ফিক্সডের ক্ষেত্রে সরাসরি যে টাকাটা প্রশ্নে ছিল 45,000 টাকা, আমরা সরাসরি সেই টাকাটা বসিয়ে আমাদের অঙ্কটি সমাধান করেছি। আর ওভার অ্যালোকেশন বা আন্ডার অ্যালোকেশনের ক্ষেত্রে যেটি আসবে সেটি হচ্ছে আমাদের এস্টিমেটের চেয়ে যদি অ্যাকচুয়াল টাকা কম খরচ হয় তখন সেটি হবে আমাদের জন্য ওভার অ্যালোকেশন, আর এস্টিমেটের চেয়ে যদি অ্যাকচুয়াল টাকা বেশি খরচ হয় তখন সেটা হবে আমাদের জন্য আন্ডার অ্যালোকেশন। আর যখন ভেরিয়েন্স বের করব তখন এস্টিমেটের চেয়ে যদি কম টাকা খরচ হয় তখন সেটা হবে ফেভারেবল ভেরিয়েন্স, আর এস্টিমেটের চেয়ে যদি বেশি টাকা খরচ হয় তখন সেটি হবে আনফেভারেবল ভেরিয়েন্স। তাহলে আমাদের দুইটা রিকোয়ারই ছিল, আমরা দুইটা রিকোয়ারই সম্পন্ন করেছি। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে কস্ট অ্যাকাউন্টিং বইয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে। সকলকে ভিডিও সমূহ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।